এরপরে 5 নম্বর হলো সে আল্লাহর হক আদায় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে সমস্ত বিধানের কথা বলেছেন সেগুলো পরিপূর্ণভাবে পালন করবেন। এরপরে 5 নম্বরে হলো সে মাকরু ও সুন্নাত, মাকরুগুলো কি করবে? বর্জন করবে এবং সুন্নাহগুলো পালন করবে, অর্থাৎ সুন্নত সম্মত তার জীবন পরিচালনা করবে। 6 নম্বরে সে সৃষ্টির সেবা ও জনকল্যাণমূলক কাজ করবে। এই 6 নম্বরে আমাদের আজকের যে কর্মসূচি, এই আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচি চলমান, এইটাই হলো সৃষ্টির সেবা এবং জনকল্যাণমূলক কাজ করা। আপনারাও এখান থেকে প্রতিজ্ঞা করবেন, আগামী দিনে আপনারাও এরকম জনকল্যাণমূলক, জনসেবামূলক আপনারাও আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো কাজ করে যাবেন ইনশাআল্লাহ। এরপরে 8 নম্বর হলো নফল ইবাদত করবে। একজন মুসলমান, সে এই আটটি বৈশিষ্ট্য যদি তার ভিতরে থাকে, নিঃসন্দেহে সে একজন ভালো মুসলিম হবে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের শেখ আহমদুল্লাহ সাহেব, তিনি অত্যন্ত এদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন। তিনি সারাক্ষণে এদেশের গরিব দুঃখী মানুষদেরকে নিয়ে চিন্তা করে থাকেন, যার একটি জ্বলন্ত প্রমাণ হলো তিনি এই যে আজকে যে বৃক্ষ রোপণ কর্মসূচি দিয়েছে নোয়াখালী সুবর্ণচর শহীদ জয়নুল আবেদীন উচ্চ বিদ্যালয় মাঠে, এটার তিনি সেই বৃক্ষরোপণের কর্মসূচি বাস্তবায়ন করছেন। এদেশে তিনি এভাবে তিনি সারা দেশেই জনকল্যাণমূলক অনেকগুলো কাজ করে থাকেন। এই জন্য আমরা প্রত্যেকেই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আমরা মহব্বত করে থাকি, কারণ আস-সুন্নাহ ফাউন্ডেশন এভাবে সারা দেশে স্বচ্ছভাবে কাজ করে থাকেন। আমরা হয়তো অনেকে মনে করে থাকি এটা হয়তো রাজনৈতিক কোনো সংগঠন না, এটা হলো শুধু অরাজনৈতিক এবং জনকল্যাণমূলক একটি সংগঠন। অনেকে হয়তো ভাবতে পারে এটা হয়তো কোনো সংগঠন অথবা রাজনৈতিক বিষয় না, এই ধারণা হলো সম্পূর্ণ ভুল। এটা একটি অরাজনৈতিক সংগঠন এবং জনকল্যাণমূলক সংগঠন। আস-সুন্নাহ ফাউন্ডেশন বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি দিয়ে থাকেন, গরিব দুঃখী মানুষকে এভাবে তারা সহযোগিতা করে থাকেন। এজন্য আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। সকল ছাত্রছাত্রীদেরকে আমরা জানাচ্ছি।